হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো অনেক দিন পরে আরেকটা বড় ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আবার নতুন করে আমরা টাইগার মুরগির বাচ্চা তুলছি, যেহেতু শীত শীত প্রায় শেষের দিকে। তো এই টাইগার মুরগির বাচ্চাগুলো আজকে পাঁচ দিন বয়স, তো এদেরকে বোর্ডিংয়ে রাখছি। তো এই যে এরা পায়খানা করে একদম পেপারগুলো নষ্ট করে দিয়েছে, সকালবেলা একবার চেঞ্জ করে দিছে। তো এখন আবার বিকেলে সন্ধ্যার আগ দিয়ে দেখতেছি যে একদম ইয়ে হয়ে গেছে, মানে একদম মানে পায়খানা করে একদম পেপারগুলো নষ্ট হয়ে গেছে। মানে ওরা যে শুয়ে থাকবে কি দাঁড়ায় থাকবে সে এরকম নাই। আর কিছু কিছু বাচ্চা দেখা যায় যে ওদের পায়খানা ওরা নিজেরাই খায়। তো যেগুলো খাইলে কিন্তু মুরগি অনেক অসুস্থ হয়ে পড়ে, কারণ এই বাচ্চাগুলো তো রোগ প্রতিরোধ ক্ষমতা এতটা বেশি থাকে না। তো এই কারণে এগুলো চেঞ্জ করে দিতে হয়। তো এগুলো চেঞ্জ করে দিছি, এক সাইড দিয়ে চেঞ্জ করলে আরেক সাইড আবার ওরা মানে যাতে যায়, এইভাবে এক সাইড এক সাইড করে এগুলো উঠায় দেব। তো মানে এমনভাবে মানে এত পরিমাণ পায়খানা করছে যে একদম লেগে গেছে। তো আমরা এবার অন্য নতুন সিস্টেমে আমরা বোর্ডিং করতেছি। অন্যবার আমরা অন্যবার কার্টুনের মধ্যে দেই, হ্যাঁ, তো কার্টুনের মধ্যে দিলে কম বাচ্চা দেওয়া হয়, কিন্তু এবার একটু বেশি বাচ্চা, তার কারণে কার্টুনে জায়গা হবে না আর সমস্যা হবে, তার কারণে এবার আমরা এইভাবে দিছি। তো আমাদের একটু স্পেস ছিল রান্নাঘরের মধ্যে, তো রান্নাঘরের মধ্যে আমরা ফ্লোর এইভাবে নিচে অনেক কিছু দিছি, নিচে কার্টুন দিয়ে বস্তা দিয়ে তারপরে এইভাবে এই যে পেপারগুলো দিয়ে দিই, পেপারগুলোর উপরে ওরা থাকে। তো আলহামদুলিল্লাহ ভালোই, আল্লাহ রহমতে ভালো যাচ্ছে। তো সবাই দোয়া করবেন আর অবশ্যই কিন্তু সবাই মাশাল্লাহ বলবেন। আমি কিন্তু এর আগেও টাইগার মুরগি তুলছিলাম, তো সেই মুরগিগুলো অনেক ভালো হয়েছিল, কিন্তু শীতের পরিমাণটা এত বেশি ছিল যে আমার মুরগির বাচ্চাগুলো কিন্তু মারা গেছে। তো এখন আবার নতুন করে তুলছি। বলতে গেলে ওই কয়টা বাচ্চা আমি একদম ধরা খেয়ে গেছি। তো তারপরও শখ শখ আমার যেহেতু যে টাইগার মুরগির বাচ্চা আমি তুলবই, যেহেতু এখন একটু শীত কমের দিকে আসতেছে, শীত প্রায় শেষের দিকে, তো এজন্যই আবার তুলছি যে ওরা যাতে আবার গরম আসতে আসতে যেন ওরা অনেক বড় হয়ে যায়। তো আসলে কিন্তু এই টাইগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, কারণ আমার টাইগার মুরগি আছে, আমি তার কারণে জানি, এজন্য আমি টাইগার মুরগি তুলতেছি। আর এই ছোট ছোট বাচ্চাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, মানে কি সুন্দর ওরা, কালো বাচ্চাগুলো কালো থাকে, আর এই যেগুলো লাল সেগুলো লাল হয়। আমি কালো বাচ্চাগুলো আর পাই নাই, আমার কালোগুলোই দেখতে বেশি ভালো লাগে, কিউট কিউট ছোট বাচ্চাগুলো। তো কারা কারা টাইগার মুরগি পালন করেন, যদি কেউ পালন করে থাকেন অবশ্যই কমেন্টস করবেন আপনারা কীভাবে ব্রুডিং করেন। তো আমি কিন্তু গতবার কার্টুনের মধ্যে ব্রুডিং করছি, এবার কার্টুনের মধ্যে করি না, কারণ এখানে কিন্তু ষাটটা বাচ্চা আছে। তো সমস্যা হয় হচ্ছে কারেন্ট চলে গেলে, কারণ মাঝে মধ্যে কারেন্ট যায়, তখন এদের কিন্তু মানে শীতে একদম জ্বর লেগে থাকে। তো এই জ্বর লাগলে তো যত রকমের হয় সমস্যা। তো এই যে কি সুন্দর ওরা চেঞ্জ করার জন্য ওরা এক সাইডে গিয়ে আছে, আর বাচ্চাগুলো এতটা পরিমাণ ভয় পায়, যদি কোনো শব্দ হয় ওরা একদম মানে উড়াল দিয়ে কোথায় গিয়ে পালাবে এরকম অবস্থা করে, মানে ওরা অনেক বেশি ভয় পায়।
সবাই আমার এই কিউট কিউট বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যাতে বাচ্চাগুলো বেঁচে থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে। আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন। আর কারা কারা ভিডিও দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপর পেপারগুলো চেঞ্জ করে হওয়ার পরে এখন মুরগিকে খাবার দিয়ে দিচ্ছি। আর রাতের বেলা আর খাবারের ঝামেলা করব না, এখন খাবার দিয়ে দিলে একদম চলে যাবে সারা রাত। আর যদি সকালে যদি শেষ হয়ে যায় তাহলে আবার নতুন করে দিয়ে দেব। এই তো খাবারও দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। আর লাইটের নিচে ইটও দিয়ে দিছি, কারণ একদম নিচে গেলে হয়তো যদি হঠাৎ করে লাগে তাহলে পিঠ পুড়ে যেতে পারে। তো সাবধানতার জন্য নিচে ইয়ে ইট দিয়ে দিছি যাতে ওরা একদম নিচে না যাইতে পারে লাইটের। তো তারপরে তো এভাবে ঢেকে দিচ্ছি। প্রথমে কিন্তু কাপড় দিয়ে ঢাকছি, এভাবে সুন্দর করে কাপড় দিয়ে ঢেকে তারপরে আবার সুন্দর করে পেপার উপরে দিয়ে দেব। তো এই যে প্রথমে দুইটা কাপড় লাগবে, আমি ওড়না দিয়ে দিছি, এক পাশে একটা আর এক পাশে একটা এভাবে দিয়ে দিব। আর মাঝখানে যাতে এর সমস্যা না হয় তার জন্য এভাবে লাঠি দিয়ে রাখছি যাতে কাপড়গুলো পড়ে না যায়। কারণ কাপড়গুলো যদি পড়ে যায় ওরা কিন্তু কাপড়ের উপর উঠে যাবে, তারপর আবার ওই ওইখানে পায়খানা করবে, বাতাস লাগবে। তো এই যে আর্দ্রতা মাপার জন্য আর্দ্রতা মাপার যে মেশিনটা সেটাও কিন্তু লাগাইছি যাতে দেখতে পারি যে আসলে আর্দ্রতা কী পরিমাণ থাকে। তো দেখা যায় যে কিছু সময় হয়তো আর্দ্রতা বেড়ে যায় আবার কমে যায়, তার কারণে আর্দ্রতা এটা লাগাই দিছি, যদি বেড়ে যায় তাহলে আমরা সেটা ঠিক করে দেই।